আসসালামু আলাইকুম। আমার কিছু ময়না পাখি দরকার, কিছুদিন যাবতই আমি খুঁজতেছি। তো অনলাইনে দেখলাম যে ময়না পাখি, তো এখানে নাম্বারটা একটু খেয়াল করবেন, শেষে 66। আর সবচেয়ে মজার বিষয়, এখানে অনেকগুলো কমেন্ট আসছে, সবারই ময়না পাখি দরকার। আচ্ছা, এখন আমি আসল টুইস্টটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে 66 নাম্বারটা। হ্যাঁ, আমি কল করব। সরি, কল করলে আসলে কেটে যায় ফোন। তো কল করার পর এখানে লেখা হচ্ছে chor। আমি আসলে জিনিসটা বুঝলাম না। ওনার প্রোফাইলে গেলাম, নাম্বার তো ঠিক আছে, হোয়াটসঅ্যাপও আছে, কিন্তু chor কেন লেখা উঠবে? ওনার প্রোফাইলটা দেখাই। আচ্ছা, উনি আমাকে মেসেজ করেছে। আচ্ছা, আমি মেসেজটা দেখছি। 10,000 টাকা। তো সবাই দেখছেন যে উনি আমার কাছে 10,000 টাকা চাইছে। আর ট্রুথ কলারে ওনাকে আমি দেখছি যে chor লেখা, শুধু একটা প্রবলেম আছে। তো তার লোকেশনটা আমি নিচ্ছি, নিয়ে আমি যাব, যেহেতু আমার দরকার। আর মিরপুর তো কাছাকাছি আমার থেকে, আর ওইখানে তো কোনো ব্যাপার না, সমস্যা নেই। তো গিয়ে দেখবো আর কি। তো চলেন মেসেজ করি, দেখি কি বলে।
আমার কাছে মনে হয় যে আমি লোকেশন চিনি, এর জন্য হয়তো বা উনি আমার সাথে আর এখন তেমন একটা কথা বলবে না, কারণ উনি আমাকে বলেছে যে 10 নম্বর মিরপুর ঢাকা, মানে উনি ভাবছে যে আমি ঢাকা থেকে অনেক দূরে। আর এখান থেকে স্ক্যাম শুরু হয়। ওনারা বাহিরে যারা থাকে, মানে দূরে ঢাকার বাহিরে, তো তাদের থেকে অ্যাডভান্স নেয়, এরপরে নাম্বার অফ করে রাখে। তো ওইরকমটা হয় কিনা সেটাও আমি আসলে দেখতে চাচ্ছি। ফোন দিব এখন, তাকে ফোন দিব, দেখি কি হয়। আসলে উনি কিন্তু আমার ফোন আর ধরেনি, এবং কি এখনও ব্যাক করেনি, আমার সাথে আর কোনো কন্ট্যাক্টই করেনি। আর আমি যতগুলো নাম্বার এরকম পাইছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, এক্সপিরিয়েন্স থেকে বলছি, এগুলো সবই বাটপার হয়। তারপরও জানি না, বাকি মতামত আপনাদের কাছ থেকে আশা করছি জানাবেন ভিউয়ার্স।